পর্যটন নগরী হিসেবে খ্যাত মৌলভীবাজারের শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে শিডিউল বিপর্যয় বা বিলম্বে আসা ট্রেনের যাত্রীদের সময় কাটানো, তরুণ প্রজন্মকে বই পড়ায় উৎসাহিত করা এবং জ্ঞান অর্জনের সুযোগ তৈরি করে দেবার লক্ষ্যে স্থাপন করা হয়েছে একটি মিনি পাঠাগার। সম্প্রতি শ্রীমঙ্গল পৌরসভার অর্থায়নে পাঠক কর্নার নামের এই মিনি পাঠাগারটি স্থাপন করা হয়। ইতিমধ্যে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের নবস্থাপিত এই পাঠাগারটি নিয়ে দেশ বিদেশের পর্যটক ও স্থানীয় ট্রেন যাত্রীরা উচ্ছ্বাসিত।
সবার প্রথমে হচ্ছে শ্রীমঙ্গল পৌরসভা কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা এখানে ঘুরতে আসছি, মূলত অনেকে আসে শ্রীমঙ্গল যেহেতু পর্যটন এরিয়া, তো মানুষ ঘুরতে আসে, আসার পর ট্রেন ম্যাক্সিমাম টাইমে লেট হয়, মানুষের বসে বসে হয়তো মোবাইল স্ক্রল করে, মানুষ বই পড়ার অভ্যাস এখন মানুষের আসলে কমেই গেছে ইন্টারনেটের যুগে। তো এটা একটা খুব ভালো উদ্যোগ।
আমাদের বা আমরা যারা ট্রেনের যাত্রী আছি, যেমন ট্রেন আসতেছে আপনার সময় হচ্ছে গিয়ে দুইটা, ট্রেন আসতেছে না বেজে গেছে তিনটা বা চারটা, ঠিক আছে। এই বই পড়ে সময়টা পাস করে, বই এমন একটা জিনিস, বই প্রথম পাঁচটা যখন আমরা পড়তে যাই, দ্বিতীয় পৃষ্ঠাটা পড়তে আমাদের খুব খুবই ভালো লাগে। তো পড়তে পড়তে দেখা যাচ্ছে যে ট্রেন ট্রেন চলে আসতেছে।
আমি পাহাড়িকা এক্সপ্রেসে সিলেট যাচ্ছি। তো আমি প্রায় সময় দেখতাম যে কুলাউড়া যে রেল স্টেশনটা আছে ওইখানে একটা গ্রন্থাগার আছে। আমার খুবই ভালো লাগতো এটা যে আমার শ্রীমঙ্গলে যদি এরকম একটা মানে গ্রন্থাগার থাকতো, আমি বই নিয়ে পড়তে পারতাম। এই স্টেশনে প্রায় সময় এসে বসতে হয়, মানে ঘন্টা খানেক আমার প্রায় অপেক্ষা করতে হয়। আর এখন রিসেন্টলি দেখতেছি যে ট্রেন অনেক লেট করে, তো ভাবি যে এরকম যদি একটা জিনিস থাকতো। আজকে দেখলাম এটা আছে এবং খুবই খুশি হলাম আমি। একটা বই আমি নিয়েও নিয়েছি এই যে এটা, এবং পড়তেছি আমি, ভালো লাগতেছে। কর্তৃপক্ষকে খুবই ধন্যবাদ যে এরকম একটা ব্যবস্থা করেছেন ওনারা।
শ্রীমঙ্গল পৌরসভা সূত্র জানায়, উপজেলার নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ ইসলাম উদ্দিনের উদ্যোগে এবং পৌরসভার নিজস্ব অর্থায়নে রেলওয়ে স্টেশনে পর্যটক ও যাত্রীদের জন্য এই মিনি পাঠাগারটি স্থাপন করা হয়েছে। রেলওয়ে স্টেশনের পুলিশ তথ্য কেন্দ্রের পাশে প্রাথমিকভাবে দুটি আলমিরা দিয়ে সাজানো হয়েছে পাঠাগারটি। এতে দেশি বিদেশি বিখ্যাত লেখকদের প্রায় অর্ধ শতাধিক বই রয়েছে। পাঠাগারটি থেকে পর্যটক ও ট্রেন যাত্রীরা অবসর সময় কাটানোর জন্য বই নিয়ে পড়েন এবং পড়া শেষে যথাস্থানে রেখে দেন। এরই মধ্যে পাঠাগারটি ব্যাপক সাড়া জাগিয়েছে। ভবিষ্যতে এটি আরও সম্প্রসারণ করার ইচ্ছে আছে পৌর কর্তৃপক্ষের।
যে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে এই যে আজকে আমাদের এই শ্রীমঙ্গল স্টেশনের মধ্যে, আমাদের শ্রীমঙ্গল আমরা সবাই জানি যে একটা পর্যটন কেন্দ্র, যে অতিথি বা যারা যাত্রী আছে অপেক্ষা যে সময়টা, এই সময়টা আমরা জানি যে অনেক কষ্টদায়ক, যে ট্রেনের অপেক্ষা করতে করতে অনেক সময় আমাদের বিরক্তি আসে যায়। আর এই যে একটি লাইব্রেরি আমাদের এই শ্রীমঙ্গলের মধ্যে হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই খুশি। আর যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এই বই থেকে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারি। আমরা যারা স্টুডেন্ট আছে, এই জন্য দেখলাম মাদ্রাসার অনেক স্টুডেন্টগুলো এই মুহূর্তে বই পড়তেছে, অনেক মহিলারা পড়তেছে, অনেক যাত্রীরা পড়তেছে, দেখে আমি অসংখ্য খুশি হয়েছে। এবং ধন্যবাদ দেই আমাদের এই শ্রীমঙ্গল কর্তৃপক্ষ যারা আছেন, রেল কর্তৃপক্ষ যারা আছেন বা দায়িত্ববান যারা যারা আছেন, আলহামদুলিল্লাহ।
আলোকিত মানুষ গড়ার জন্য বেশি বেশি বই পড়া প্রয়োজন। আমরা আজকে আমি স্টেশনে একটু কাজে আসছিলাম, এসে দেখলাম যেখানে পাঠক কর্নার নামে একটি বইয়ের সমৃদ্ধ একটি লাইব্রেরির মতো এখানে করা হয়েছে। আমি আসলে খুবই আপ্লুত। বর্তমান সময়ে যখন মানুষ যখন বই পড়া প্রায় বাদই দিয়েছে, মানুষ অনলাইনের প্রতি আসক্ত হয়ে গিয়েছে, সেই সময়ে আমি মনে করি যে পৌর প্রশাসক এই যে উদ্যোগটা নিয়েছেন, আমি পৌর প্রশাসককে, এই পৌরসভা কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের এই রেলওয়ে এই স্টেশনে পাঠক কর্নার স্থাপনের জন্য যারা উদ্যোগী হয়েছেন, এই পৌর প্রশাসক এবং আমাদের উপজেলা প্রশাসন এটার সাথে জড়িত রয়েছেন। আপনারা যারা যাত্রীরা রয়েছেন, আমার অনুরোধ থাকবে যে আপনারা এখান থেকে বই নিয়ে আপনারা পড়ে আবার বইটি যথাস্থানে রেখে দিবেন। আমরা বেশি বেশি বই পড়ি, আমরা সমৃদ্ধ জ্ঞান আহরণ করি।
শ্রীমঙ্গল একটি পর্যটন নগরী। এখানে দেশি বিদেশি পর্যটক ভ্রমণ করে থাকেন। তাদের কথা চিন্তা করে রেল স্টেশনে একটি পাঠক কর্নার করেছি, যা পৌরসভার নিজস্ব অর্থায়নে। আপনারা বই পড়বেন, বই পড়ে আবার যথাস্থানে রেখে দিবেন।